সকালবেলা চলে আসলাম কারবালা জিয়ারতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যেই ঘরটার ভিতরে হজরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ আছে, ওই ঘরটার ভিতরে আজকে ঢুকবো। আপনাদেরকে ওই ঘরটার ভিতরের দৃশ্য কিছুটা দেখানোর চেষ্টা করব। জানি না কে কোথা থেকে দেখতেছেন, হোসাইনের পাগল বা হোসাইনের প্রেমিক যারা আছেন, আশা করছি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো আমি চলে যাইতেছি ওই ঘরটার কাছে, যেই ঘরটার ভিতরে হজরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর দেহ মুবারকটা আছে। ওই ঘরটার পাশে নতুন করে আরেকটা ঘর হইতেছে, যেই ঘরটার ভিতরে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর বোন জয়নবের রওজা শরীফটা আছে। আসলে ওইটা পরিপূর্ণভাবে এখনো চালু করা হয় নাই। অনেকে যাইতেছে মহিলারা, আসলে পুরুষ মানুষ ওইখানে অ্যালাউ আছে কিনা আমি সঠিক জানি না। কোনো পুরুষ ওইখানে ঢুকার চেষ্টা করতেছে না বা ঢুকতে দিতেছেও না। যাওয়ার পথে ওই ঘরটার বাইরে থেকে ওই ঘরটার বাইরের দৃশ্য কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পরবর্তী কোনো ভিডিওতে আমি ওই ঘরটার ভিতরে প্রবেশ করে ওনার রওজা শরীফ সহ সব কিছুই দেখানোর চেষ্টা করব। আর আমরা এখন আছি হজরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যে ঘরটার ভিতরে, ওই ঘরটার সামনে। আমার সাথে আছে আমার একজন বড় ভাই, উনি কিন্তু আগে আগে হাঁটতেছে, কালো গেঞ্জি পরা দেখতেছেন আপনারা হয়তো। আমরা দুই ভাই আসছি আজকে সকালবেলা জিয়ারতে। তো যাই হোক, আমরা ধীরে ধীরে ওই ঘরটার ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। উনি তাড়াহুড়ো করতেছে ওই ঘরটার ভিতরে ঢুকার জন্য। তো আমি ওনাকে বললাম যে একটু অপেক্ষা করেন, দেখি ওই যেই ঘরটার ভিতরে জয়নবের রওজা শরীফ আছে ওই ঘরটাই দেখানোর চেষ্টা করি। এই যে সামনের এই ঘরটার ভিতরে জয়নবের রওজা শরীফ, জানি না ওই ঘরটার ভিতরের দৃশ্য কেমন। আমি কোনো একদিন চেষ্টা করব আপনাদেরকে ওই ঘরটার ভিতরের দৃশ্য দেখানোর জন্য। কারা কারা দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই ঘরটার উপরে কিন্তু অনেকগুলো পতাকা দেখা গেছে, কালো পতাকা লাগানো, কিন্তু কাজ চলতেছে। যাই হোক, আমরা কথা বেশি বলবো না, আমরা এখন চলে যাব যেই ঘরটার ভিতরে হজরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ, ওই ঘরটার ভিতরের দৃশ্য সকালবেলা দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ, আমি ওই ঘরটার ভিতরে এখন প্রবেশ করতেছি ধীরে ধীরে। তো ভিতরের দৃশ্যটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর আজকের এই ভিডিওতেই দেখানোর চেষ্টা করব হজরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর ছেলে হজরত আলী আসগরের রওজা শরীফ। আসলে হজরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ আর আলী আসগরের রওজা শরীফ দুটাই পাশাপাশি। যারা কারবালার এই ঘরটার ভিতরে প্রবেশ করছেন তারা হয়তো অবশ্যই জানেন। সকালবেলার দৃশ্যটা দেখেন, যদিও পুরা ঘর ফাঁকা, কিন্তু এখানে আসার পরে রওজা শরীফের পাশেই হাজারো মানুষের ভিড়। এটা হলো আলী আসগরের রওজা শরীফ। যারা প্রথমবার দেখলেন অবশ্যই আমিন লিখে যাবেন। আর এই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও আলী আসগরের রওজা শরীফটা দেখার সুযোগ করে দিবেন। আর আলী আসগর আপনারা হয়তো অনেকে জানেন, কারবালার মাটিতে শহীদ হয়েছে হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর ছেলে। যাই হোক, আমগো জিয়ারত করা কমপ্লিট। আরও দুইজন বাঙালি ভাইও পাইলাম, একসাথে আমরা এখন রুমের দিকে যাইতেছি। তো কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।